এটা রয়েছে 2-4-এর সেট আপ, মানে বেসে রয়েছে দুখানা করে স্পিকার এবং টপে রয়েছে চারখানা করে স্পিকার। সামনেই দাঁড়িয়ে রয়েছে অপারেটর দাদাভাই। দাদাভাইয়ের নাম কি রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর দেখুন বন্ধুরা, ইনি হচ্ছেন এই সাউন্ডের ম্যানেজার। আর কত ছোট, ভাইয়ের বয়স কত? দাদা ভাইদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবো? কাজ আছে কি আপনার? অবশ্যই দেখতে পাচ্ছেন দাদার কাছে কাজ রয়েছে। মানুষ যখন মারা যায় তার শেষ কাজটা এইখানেই সম্পূর্ণ হয়। আর বন্ধুরা, আমার পিছনের সাইডে রয়েছে 11 গ্রাম শ্মশানকালী প্রতিমা প্রাঙ্গণ। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি কিশোরপুর 11 গ্রাম, আর যেখানে চলে এসেছে পিকে সাউন্ড পিকনিক উপলক্ষে। তবে বলে রাখি, পিকে সাউন্ডের নিজস্ব গোডাউন হচ্ছে এই 11 গ্রামে, মানে নিজের গ্রামেতেই টেস্টিং করছে পিকে সাউন্ড। তো অবশ্য ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এই সাউন্ড কেমনভাবে টেস্টিং করছে। আর আকর্ষণের বিষয় হচ্ছে এই সাউন্ডটি নিয়ে চলে এসছে 2-4-এর সেট আপ, মানে বেসে রয়েছে দুখানা স্পিকার এবং টপে রয়েছে চারখানা স্পিকার। অবশ্য দেখানোর চেষ্টা করবো এই সেট আপটি কেমনভাবে তার বক্সটি বাজাচ্ছে। তো অবশ্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি একদম দাঁড়িয়ে রয়েছি 11 গ্রাম দিঘিতে, এটাকে দিঘি বলা হয়। আর এই পাশটা রয়েছে 11 গ্রাম শ্মশান। তো দেখুন বন্ধুরা, এই স্থানে রয়েছে, আর তার একদম পার্শ্ববর্তী এলাকাতেই রয়েছে এই পিকে সাউন্ডের সেট আপটি। অবশ্য দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কী কী জিনিসপত্র নিয়ে চলে এসছে, তার সাথে কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। আর অবশ্য আগেই বলেছিলাম যে এটা পিকনিক উপলক্ষেই চলে এসছে। তো দেখুন এখনও রেডি হচ্ছে, আর বক্সটা সেই সকাল থেকে রেডি হয়ে আছে। তবে এখন হচ্ছে লাইটিংয়ের কাজ চলছে, মানে লাইটিংয়ের যে সেট আপগুলো সেগুলো রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন লাইটিংয়ের স্ট্রাকচার রয়েছে, সেই স্থান থেকে অপারেট করা হচ্ছে। আর অবশ্য বক্সটা দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে নিউ সেট আপ পিকে মিউজিকের। তো আগে আমি পিকে সাউন্ড বলছিলাম, তবে এটা pk Music. এটা রয়েছে 2-4-এর সেট আপ, মানে বেসে রয়েছে দুখানা করে স্পিকার এবং টপে রয়েছে চারখানা করে স্পিকার। অবশ্য দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা দুখানা করে স্পিকার রয়েছে বেসের মধ্যে, আর টপের মধ্যে রয়েছে চারখানা করে স্পিকার। একটা, দুটো, তিনটে, চারটে, চারখানা করে স্পিকার রয়েছে। আর দেখুন বন্ধুরা, এখানে পাঁচখানা বড় টুইটার র্যাক রয়েছে, আর মাঝখানে দুয়েক টুইটার র্যাক এক পিস রয়েছে। তো দেখুন বন্ধুরা, আর এখানে অজস্র টুইটার রয়েছে এই টুইটার র্যাকের মধ্যে। আর এখানে সুন্দরভাবে লেখা রয়েছে pk Music. আর এই পিকে মিউজিকের বক্সটি বানিয়েছে নিজের হচ্ছে ক্যাবিনেট সেন্টার থেকে, মানে এই পিকে মিউজিকের নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকেই বানানো হয়েছে এই বক্সটিকে। আর এর পিছন সাইডে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো, অবশ্য দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর অবশ্যই বলেছিলাম এটা পিকনিক উপলক্ষেই চলে এসছে। আর এখানে দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে। আর দেখুন বন্ধুরা, এইখানে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো, অবশ্য দেখানোর চেষ্টা করছে। আর সামনেই দাঁড়িয়ে রয়েছে অপারেটর দাদাভাই। দাদাভাইয়ের নাম কি রয়েছে? সায়ন দাস। ভাইয়ের বাড়ি হচ্ছে কৃপারামপুরে। তো খুব সুন্দরভাবে অপারেট করছে, অবশ্য দেখানোর চেষ্টা করব এই সাউন্ড কেমনভাবে অপারেট করছে। তো এখানে দেখানোর চেষ্টা করছি কী কী অ্যাম্পলিফায়ার রয়েছে। ছখানা CA20 রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এবং এই নিচে আরেকটি রয়েছে। আর এখানে রয়েছে ATI Pro 1212-র একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে রয়েছে স্ট্রেঞ্জারের 701-এর একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এইখানে পরপর রয়েছে চারখানা স্টেবিলাইজার। আর এখানে রয়েছে পিকে মিউজিকের স্পেশাল ডট পিটি এবং প্রেসার বোর্ড। আর এটা রয়েছে এই বক্সের হচ্ছে ব্যাক সাইড। অবশ্য দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কেমন রূপে দাঁড়িয়ে রয়েছে pk Music.
আর দেখুন বন্ধুরা, আর একদম নিউ সেট আপ। আর দেখুন বন্ধুরা, পিকে মিউজিকের নাম্বারটা এখানে রয়েছে। আর এই দাদার নাম হচ্ছে, মানে যে মালিক রয়েছে সেই দাদাভাইয়ের নাম হচ্ছে নিরুপম দা। আর দেখুন বন্ধুরা, এখানে নাম্বারও দেওয়া রয়েছে, অবশ্য দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই পিকে সাউন্ডের বক্সটিকে আপনারা ভাড়া নিতে পারবেন। 9748456308 এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই পিকে মিউজিকের বক্সটিকে ভাড়া নিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, ইনি হচ্ছেন এই সাউন্ডের ম্যানেজার। আর কত ছোট, ভাইয়ের বয়স কত?
আমার বয়স 20 বছর।
20 বছর বয়স, মানে 20 বছর বয়স এই সাউন্ডের ম্যানেজার। আর ভাইয়ের নাম কি?
আমার নাম শুভজিৎ খাঁড়া।
শুভজিৎ খাঁড়া। আচ্ছা, আর এই যে পিকে সাউন্ডের যে মালিক রয়েছেন, উনি সম্পর্কে আপনার কে হয়?
আমার দাদা হয় সম্পর্কে।
সম্পর্কে দাদা হয়, নিজের দাদা। আচ্ছা আচ্ছা। আর অবশ্যই দেখবো ভাই কেমনভাবে স্পিকার চেক করে এই বক্সের মাধ্যমে, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এই বক্সের সাথে আনন্দ দিতে চলে এসেছে জিৎ লাইটিং। অবশ্য দেখুন বন্ধুরা, এখানে চারখানা সার্পি রয়েছে এবং তার সাথে এখানে অনেক কটা স্পার্ক লাইট ব্যবহার করা হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আর এই স্থান থেকে অপারেট করা হচ্ছে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আর এখানে এখন হচ্ছে দুখানা স্পার্ক লাইট রয়েছে, আর এখানে মেন মেশিনটা রয়েছে, এখানে আরও একটি মেন মেশিন রয়েছে। আর দেখুন বন্ধুরা, আর অবশ্য দেখতে পাচ্ছেন দাদাভাই অপারেট করছে। এখনও যেহেতু সন্ধ্যা হয়নি, তার মধ্যে ফিটিং করে নেওয়া হচ্ছে, কেননা সন্ধ্যা নামার পর থেকে আর ফিটিং করা সম্ভব নয়, যেহেতু অনেক সূক্ষ্ম কাজ, সেই জন্য দিনের বেলায় কমপ্লিট করে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দাদাভাই এখান থেকে অপারেট করছে সুন্দরভাবে। অবশ্য দাদাভাইদের সাথে কীভাবে যোগাযোগ করতে পারবো, কাজ আছে কি আপনার? অবশ্যই দেখতে পাচ্ছেন দাদার কাছে কার্ড রয়েছে, একটা কার্ড আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, যার মাধ্যমে খুব সহজে এই জিৎ লাইট অ্যান্ড সাউন্ডকে আপনারা ভাড়া নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই জিৎ লাইট অ্যান্ড সাউন্ডের ভাড়া নিতে পারবেন। আর এখানে নাম্বার দেওয়া রয়েছে 6289284196, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে খুব সহজে আপনারা এই লাইটটিকে ভাড়া নিতে পারবেন। আর এটা রয়েছে এই একদম গ্রামেরই একটি লাইট সেট আপ, 11 গ্রাম গোতলাহাট।
लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही आ गया।
PK Music.
11 গ্রাম থেকে।
कहते हैं, बेटा मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का फूट जाता है। और जिस गली और जिस चौराहे से मैं गुजरता हूँ वहाँ लोगों के घरों का कांच टूट जाता है। और तो और वहाँ के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह आ गया।
PK Music.
11 গ্রাম থেকে।
I am so over.
Welcome to DJ MB Remix new speaker check. বন্ধুরা, ডিজে এমবি রিমিক্স একটা নতুন স্পিকার চেক শুরু করতে চলেছে এবং সঙ্গে থাকবে সাউন্ড টেস্টিং। ধন্যবাদ সমস্ত ডিজে প্রেমী বন্ধুদের। The best.
सामने भोलैया हम भोलैया, तू ज्यादा हमसे पिटिर पिटिर ना करा, काहे से हम बाबा का बुलडोजर ही बुलडोजर, जब चढ़ जावे तो तू बैठू नहीं जावे।
PK Music present. PK Music present.
Speaker check.
नहीं बनना राम मुझे, मुझे बस रावण हजारों पाप है मेरे। PK Music present. PK Music present.
পিকে মিউজিকের এই বক্সটি এখানে এখনও বাজবে, মানে হচ্ছে আজকে সারা রাত এই স্থানে বাজবে। তো অবশ্যই যারা আসতে চাইছেন এই স্থানে চলে আসতে পারেন, আমি লাইভ লোকেশন দিয়ে দেবো, যার মাধ্যমে আপনারা রাতের মুহূর্ত এখানে উদযাপন করতে পারবেন। আর বন্ধুরা, আমার পিছনের সাইডে রয়েছে 11 গ্রাম শ্মশানকালী প্রতিমা প্রাঙ্গণ, আর এখানেই পূজিত হচ্ছে মা শ্মশানকালী। আর মেনলি এটা হচ্ছে শ্মশান, আমি শ্মশানের মধ্যেই রয়েছি। আর পিছন সাইডটা দেখানোর চেষ্টা করছি, এখানেই মানুষ যখন মারা যায় তার শেষ কাজটা এইখানেই সম্পূর্ণ হয়। আর সেখানে দেখতে পাচ্ছেন এখানে যে প্রধান রয়েছেন মানসচন্দ্র বাগ, তিনি ওই সুন্দরভাবে ডেভেলপ করেছে এই জায়গাটিকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই স্থানে শ্মশান রয়েছে, তারপরে এ পাশটা গার্ডেন রয়েছে, আর প্রচুর গাছপালা রয়েছে। দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, প্রচুর গাছপালা এই স্থানে রয়েছে, এগুলো ঝাউ বাগান রয়েছে, আর এদিকে গাঁদার চাষ করা হয়েছে, আর সেই স্থানে মন্দির প্রাঙ্গণটি রয়েছে। অবশ্য দেখানোর চেষ্টা করছি বন্ধুরা কত সুন্দরভাবে এই স্থানটি সাজানো হয়েছে। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছে সেই জন্য দেখতে পাচ্ছেন মন্দিরের যে পর্দাটা সেটা দিয়ে দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখুন এখানের প্রতিমা, আর অবশ্য আমাকে হেল্প করলো, কেননা এখানে পর্দা দেওয়া ছিল, এখানে কাকুরা হেল্প করলো দেখানোর জন্য প্রতিমাকে। তো দেখুন বন্ধুরা, এটাই রয়েছে শ্মশানকালী প্রতিমা। আর অবশ্য দেখানোর চেষ্টা করছি, এই স্থানে লেখা রয়েছে শ্রী শ্রী শ্মশান কালী মন্দির, আর এটা রয়েছে দিঘির পাড়। তবে এটা দিঘির পাড় বলতে এটা কিশোরপুরের ভেতরে যে 11 গ্রাম রয়েছে সেখানকারই রয়েছে দিঘির পাড়, কেননা সেই স্থানে দেখিয়েছিলাম আগে একটা দিঘি ছিল, সেই দিঘির কারণে এই জায়গাটির নাম হচ্ছে দিঘির পাড়। আর এই দিঘির পাড় প্রাঙ্গণেই রয়েছে মহাশ্মশান। তো এখানেই আজকের আমার এই পিকে মিউজিকের ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।